হিন্দু শাস্ত্র মতে ভগবান শিব এই দিন কিন্তু গুরু হিসাবে আবির্ভূত হয়েছেন। তাই কিন্তু গুরু পূর্ণিমার দিন কিন্তু অতি শুভ এবং ঋষি ব্যাসদেবের জন্মতিথি উপলক্ষেও কিন্তু এই দিনটা পালন করা হয়। তাই এই দিনটা গুরু পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা এবং আষাঢ়ী পূর্ণিমা নামে পরিচিত। তা এই দিন কিন্তু আপনি এই কাজগুলো করলে আপনার সংসারের ভাগ্যের চাকা আপনি নিজে হাতেই ঘোরাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিজেরাই কিন্তু নিজেদের সংসারের ভাগ্যের চাকা ঘোরাতে পারেন এবং লক্ষ্মী কিন্তু আপনার সংসারে বাধা থাকবে। তো যাই হোক, এবছর কিন্তু গুরু পূর্ণিমা পড়েছে, খুবই শুভ দিন, বৃহস্পতিবার পড়েছে দশই জুলাই দু হাজার পঁচিশ এবং পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ এই তারিখে কিন্তু পড়েছে গুরু পূর্ণিমার দিন। গুরু পূর্ণিমার দিন কিন্তু পালন করার দিন এই দিনটাই ধার্য রয়েছে। তো এই দিন কোন কাজ করবেন? ভোরবেলা ঘুম থেকে উঠে বিছানা ছেড়ে আগে গঙ্গা স্নান করবেন এবং গঙ্গা স্নান করা কিন্তু খুবই শুভ। এই পবিত্র দিনে গঙ্গা স্নান করলে কিন্তু পুণ্য লাভ হয় এবং গুরুর দোষ যদি থেকে থাকে এই গুরু পূর্ণিমার দিন বেশ কিছু কাজ করলে কিন্তু আপনি তার থেকে মুক্তি পেতে পারেন। বৃহস্পতিবার হলো দেবতাদের আচার্য, সেই কারণে বৃহস্পতিবারকে বলা হয় দেবগুরু। এই দিন কিন্তু বৃহস্পতির গ্রহ জ্ঞান, ধর্ম এবং সম্পদ ও প্রতিপত্তির প্রতীক হিসাবে ধরা হয়। দেবগুরু বৃহস্পতির বারের উদ্দেশ্যে এই পূর্ণিমা তিথি। তাই গুরু পূর্ণিমার দিন গুরু পুজো করলে বৃহস্পতির দোষ দূর হয় এবং পাশাপাশি ভগবান বিষ্ণুও প্রসন্ন হন। এই দিন লক্ষ্মীনারায়ণের মন্দিরে অবশ্যই যাবেন এবং নারকেল উৎসর্গ করবেন। এই দিন যদি নারকেল উৎসর্গ করেন তাহলে দীর্ঘদিনের না হওয়া কাজ, আটকে থাকা কাজগুলো কিন্তু সম্পূর্ণ হতে শুরু করবে। তাই এই দিন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং গভীর শ্রদ্ধা প্রকাশ করার দিন। এই উৎসবটি হিন্দু মাসে মাসের আষাঢ় মাস এবং জুন জুলাই মাসে পূর্ণিমা তিথির দিন কিন্তু এটা পালন করা হয় এবং এই তিথিটা কিন্তু বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যেও কিন্তু খুব ধুমধাম করে প্রচার হয় এবং পালন করা হয়। এই গুরু পূর্ণিমার দিন কিছু কাজ এড়িয়ে চলাই ভালো।
যা গুরু এবং ঈশ্বরের প্রতি নিষ্ঠা ও শ্রদ্ধা প্রকাশ করে। এই দিন কিছু খাবার খাবেন এবং গুরুকে পুজো তো করবেনই এবং বেশ কিছু জিনিস কিন্তু গুরুদেবকে দান করবেন। এই ছটা জিনিস কিন্তু অবশ্যই দান করবেন। গুরু পুজো করে তো গুরু চরণামৃত গ্রহণ করবেন এবং গুরুকে বই দান করুন। সেটা হচ্ছে ধর্মীয় বই, গীতা, মহাভারত, হনুমান চল্লিশা বা শিব চল্লিশা দান করতে পারেন এবং ফল দান করতে পারেন। এতেও কিন্তু আপনার সংসারের মঙ্গল হবে। এবং অর্থ দান করতে পারেন, কিছু শস্য দান করতে পারেন, এতে কিন্তু বাধা দূর হবে। এবং ব্রাহ্মণ বা গুরুদেবকে বস্ত্র দিতে পারেন এবং দরিদ্র ব্যক্তিকেও কিন্তু বস্ত্র দান করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, একটাই তো দিন, এই দিনটা যদি আমরা একটু মেনে চলি তাতে অসুবিধাটা কোথায়? আমরা এই একটা দিন যদি মেনে চলতে পারি তাহলে আমাদের সংসারের মঙ্গল আমরা যদি নিজে হাতে করতে পারি তাতে তো আমাদের কোনো ক্ষতি নেই। তা এই দিন কোন কাজগুলো করবেন না? প্রাণী হত্যা করবেন না, বাড়িতে যদি কুকুর বিড়াল আসে তাদের তাড়িয়ে দেবেন না এবং গাছপালাও কাটবেন না, কোনো পশু পাখি আসলে তাকে তাড়াবেন না এবং নখ চুল দাড়ি কাটবেন না এবং বাড়িতে সাবান সোডা কাচবেন না। আর বাড়ির মহিলারা মাথা ঘষবেন না। মাথার সিঁদুর উঠে গেলে অমঙ্গল নেমে আসবে, মা লক্ষ্মী অসন্তুষ্ট হবেন। এবং এই দিন কিন্তু ছেঁড়া জামা কাপড় পরবেন না বা ফাটা জামা কাপড় পরবেন না এবং সেলাইও করবেন না। আর আমিষ জাতীয় খাবার একদমই গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আমিষ জাতীয় খাবার একদম গ্রহণ করবেন না। আর বাড়িতে যদি থেকেও থাকে তাকে যে কোনো একটা জায়গায় কিন্তু ঢেকে রাখুন, চোখে দেখাও পাপ। আর এই দিন পোড়া জিনিস কিন্তু একদমই খাবেন না। রান্না করতে গেলে যদি কোনো জিনিস পুড়েও যায় সেটাও কিন্তু ফেলে দেবেন, একদম খাবেন না। এই দিন কিন্তু পোড়া জিনিস খেলে অসুখ বিসুখ হতে পারে। এবং পোড়া জিনিসের মধ্যে কি কি খাবেন না, যেমন আলু পোড়া, টমেটো পোড়া, বেগুন পোড়া খাবেন না এবং রুটি খাবেন না। অবশ্যই রুটি খাবেন না এই সময় দিন কিন্তু এই পোড়া জিনিস খেলে অসুখ বিসুখ হলে তা সারতেই চায় না। আর যদি রুটি খেতেও হয় তাহলে সেটা কিন্তু চাটুতে বা তাওয়ায় সেঁকে খাবেন। অবশ্য রুটিটা না খাওয়াই ভালো, পোড়া জিনিসটা একটা দিন এড়িয়ে চলাই ভালো। এই দিন কাউকে চাল দেবেন না, এমনকি বাড়িতে কোনো যদি ভিখারি আসে তাকেও কিন্তু কোনো চাল দেবেন না, তাকে অন্য কিছু আপনি দিতে পারেন। নারায়ণ পুজো হলে ব্রাহ্মণকে পুজোতে যে নৈবেদ্যের জন্য চাল দেওয়া হয় সেটা কিন্তু পূর্ণিমার দিন ব্রাহ্মণকে দেবেন না, সেটা পরের দিন দিয়ে আসবেন।
এবং গুরু পূর্ণিমা বৃহস্পতিবার পড়েছে, তাই বৃহস্পতিবার চাল কাউকে দেবেন না। বৃহস্পতিবার ব্রাহ্মণ দিয়ে পুজো করলে চাল দেবেন না এবং বাড়ির মহিলারা এই জিনিসটা একদমই খাবেন না। হ্যাঁ বন্ধুরা, এই দিন কিন্তু বাড়ির মহিলারা কলা খাবেন না। সত্যনারায়ণ পুজো দিতে পারেন। এই দিন কিন্তু কিছু শুভ কাজ করতে পারেন, সেটি হচ্ছে গৃহপ্রবেশ, ভিত পুজো, এই ধরনের কিছু কাজ করতে পারেন। এবং পূর্ণিমা তিথিতে ব্রাহ্মণ দিয়ে যদি নাও সম্ভব হয়, বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো করুন এবং নারকেলের নাড়ু বা না গুড় বা চিনি দিয়ে তৈরি করে ভগবানকে নৈবেদ্য হিসেবে দিতে পারেন। এবং লক্ষ্মীনারায়ণ দুজনারই কিন্তু খুবই প্রিয় নারকেলের নাড়ু, এতে কিন্তু ভগবান সন্তুষ্ট হবেন। এবং ওই দিন আপনি গীতা পাঠ করতে পারেন এবং কিছু ধর্মীয় আলোচনা করতে পারেন। বাড়ির সদর দরজা থেকে প্রত্যেকটা ঘরে কিন্তু মা লক্ষ্মীর চরণ আঁকার চেষ্টা করবেন এবং দরজার যে কোনো একটা কোনায় কিন্তু চরণগুলো আঁকবেন। আপনার বাড়িতে যদি লক্ষ্মী মায়ের চরণ চিহ্ন সেটা রূপো, সোনা বা পেতলের থেকে থাকে, তাহলে আপনি ঠাকুর ঘরে উত্তর দিকে চৌকি পেতে লাল শালুর কাপড় পেতে তার ওপরে কিন্তু আপনি প্রতিষ্ঠা করবেন এবং উত্তর দিকে অবশ্যই রাখবেন। তারপরে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং পঞ্চপ্রদীপ জ্বালাবেন, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবেন এবং ধূপ দীপ কর্পূর দিয়ে কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু আরতি করবেন, ঘোরাবেন। সেটা ওপর হোক বা আপনার ঘরে বাড়িতে যে কোনো ঘরে কিন্তু ওই কাজটা করবেন। এবং আপনি আপনার বাড়িতে নিশ্চয়ই তুলসী মঞ্চ আছে। হ্যাঁ বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে হিন্দু বাড়িতে কিন্তু তুলসী মঞ্চ অবশ্যই আছে। তাই তুলসী তলায় কিন্তু তেল বা ঘিয়ের একটা প্রদীপ জ্বালাবেন, সকাল সন্ধ্যা ধূপ ও দীপ দেখাবেন এবং গুরু পূর্ণিমার দিন তুলসী কাঠের প্রদীপ জ্বালাবেন। তুলসী কাঠিটা কীরকম? তুলসী কাঠিটা নিয়ে তাতে কিন্তু তুলো জড়িয়ে আপনি দেবেন এবং সেই প্রদীপটা জ্বালাবেন এবং নারায়ণের নৈবেদ্যতে তুলসী পাতা অর্পণ করবেন। এমনকি নারায়ণের জলেও কিন্তু তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন এবং ওই দিন সম্ভব হলে একশো আটটা তুলসী পাতা দিয়ে মালা গেঁথে দিতে পারেন। না হলেও কিন্তু নারায়ণ, গোপাল বা রাধাকৃষ্ণ থাকলে কৃষ্ণের চরণেও কিন্তু আপনি তুলসী পাতা অর্পণ করতে পারেন। বাড়ি থেকে নিখুঁত তুলসী পাতা তুলবেন এবং সেটা কিন্তু আগের দিন তুলে রাখবেন। অবশ্যই কিন্তু দিনের দিন পূর্ণিমার দিন তুলসী পাতা তুলবেন না। পূর্ণিমার দিন কিন্তু তুলসী পাতা তোলার নিয়ম নেই।
তুলে তামার পাত্রে অল্প জল ছিটিয়ে রেখে দিতে পারেন। এবং পূর্ণিমার দিন তুলসী পাতা তো তুলবেন না, এতে আপনার সংসারে কিন্তু অমঙ্গল নেমে আসবে এবং খুব ভালো সব কাজেই কিন্তু আপনি সফলতা পেতে পারেন। এবং এই দিন যদি ছাত্রছাত্রী বা যারা চাকরির পরীক্ষা দেবেন, তারা বাড়িতে গরু থাকলে বা রাস্তায় আশেপাশে যদি কোনো গরু থাকে তাদের কিছু খাবার খাওয়াবেন এবং মন থেকে কিন্তু তাদের সেই খাবারগুলো খাওয়াবেন, এতেও কিন্তু আপনার কাজ খুবই ভালো হবে। বাড়িতে পুজো হোক বা নাই হোক, যদি সম্ভব হয় যারা চাকরি পরীক্ষা দেবেন তারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে, ছেঁড়া ফাটা জামা কাপড় নয় একদমই, সেই রকম শুদ্ধ কাপড়, ধোয়া কাচা জামা কাপড় পরে শুদ্ধ আসনে বসে একশো আট বার ওং নমো ভগবতায় বাসুদেবায় নমো বলে কিন্তু প্রণাম করতে পারেন, জপ করতে পারেন। সেটা কিন্তু একশো আট বার হতে পারে, একত্রিশ বার হতে পারে, একান্ন বার হতে পারে, যেটা সম্ভব আপনারা কিন্তু করবেন। এবং চোখ বন্ধ করে এই জপ করলে কিন্তু নারায়ণের কৃপা আপনি পাবেনই, অবশ্যই পাবেন। ছাত্রছাত্রীরা নারায়ণ গোপালের চরণে কিন্তু এগুলো অর্পণ করবেন, আর না হলে কিন্তু এগারোটাও তুলসী পাতা কিন্তু আপনি অর্পণ করতে পারেন। এবং সেগুলো কিন্তু তুলসী পাতাগুলো চন্দন লাগিয়ে কিন্তু ওং ভগবতায় বাসুদেবায় নমো বলে এই কাজ করলে সফলতা পাবেন। এবং মায়েরা বা মহিলারা এই দিন অন্ন গ্রহণ করবেন না, অন্ন গ্রহণ না করাই ভালো। সেক্ষেত্রে ভাত, মুড়ি, চিড়ে এগুলো একদম খাবেন না, নিরামিষ খাওয়া গ্রহণ করবেন। এবং দীক্ষা যদি হয়ে থাকে তাহলে জপ করবেন, গুরুমন্ত্র জপ করবেন। আর নেহাতি যদি গুরু না হয়ে থাকে তাহলেও এই দিন নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন। শিব মন্ত্র আপনারা জপ করতে পারেন। ভগবান শিবকে আদি গুরু হিসাবে যেহেতু ধরা হয়, তাই গুরু পূর্ণিমার দিন কিছু দান কিন্তু সেখানেও করতে পারেন। এবং ওই দিন টাকা পয়সা কাউকে দেবেন না, এমনকি ধারও দেবেন না। আর তুলসী গাছে ওই দিন হলুদ বা গোলাপি কাপড় বেঁধে দেবেন, হলুদ সুতো বা নতুন বস্ত্র বেঁধে দিতে পারেন। যদি রূপোর কয়েন থাকে তাহলে তো ভালো, আর যদি তাও না থাকে এক টাকার ধান শীষ আলা একটা কয়েন নেবেন এবং জল শঙ্খ নেবেন, এর মধ্যে এক মুঠো কামিনী আতপ চাল দেবেন এবং একটা হলুদ, একটা কড়ি এবং একটা সুপুরি। আর ওই যে কয়েনটা নেবেন সেই কয়েনটা ওই জল শঙ্খের সরু মুখের দিকে রেখে নারায়ণের দিকে রেখে দেবেন। দেবতার পুজো অর্চনা করবেন।
দিন কিন্তু ওই শঙ্খটা এমনি হাত দিয়ে নাড়াচাড়া করবেন না, পুজো অর্চনা করবেন। দিন পর কিন্তু আপনি ওটা আবারও পুনরায় পাল্টে দিতে পারেন, বা ওগুলো কিন্তু চালটা তো অবশ্যই ফেলে দেবেন, আর বাকি জিনিসগুলো গঙ্গা জলে ধুয়ে কিন্তু আপনি আবারও ওইভাবে রাখতে পারেন। এই কাজটা কিন্তু আপনি সারা বছর করতে পারেন। আর যদি সম্ভব না হয় আপনারা কিন্তু প্রত্যেক পূর্ণিমাতে এই পুজোটা করতে পারেন এবং ওই কয়েনটা আপনার ঘরের আলমারিতে কিন্তু যেখানে টাকা পয়সা থাকে সেখানে আপনি রাখতে পারেন। এবার কোন ফল দুটো আপনি খাবেন না, খাবেন, একদমই খাবেন, এতে আপনার সংসারে কিন্তু অতি শুভ বলে ধরা হবে। সেই দুটো হচ্ছে পুজোতেও কিন্তু অর্পণ করবেন, কলা আর আনারস। পুজোর দিন বাড়িতে ভগবানকে নিবেদন করে বাড়ির প্রত্যেকটা সদস্যকে কিন্তু এই জিনিসটা দেবেন। এই জিনিসটা দিলে কিন্তু সারা বছর আপনার সংসারে সংসারের মঙ্গল থাকবে, সবাই সুস্থ থাকবেন এবং সকল বাধা থেকে আপনি মুক্তি পেতে পারেন। তাই এই কয়েকটা কাজ যদি আপনি এই দিনে করতে পারেন তাহলে কিন্তু নিজেই নিজের সংসারের মঙ্গল কামনা করতে পারেন এবং মা লক্ষ্মী সন্তুষ্ট হলে কিন্তু গৃহে কিন্তু কোনো অভাবই দেখা দেয় না। আর মা লক্ষ্মী অচলা, মা লক্ষ্মীকে বেঁধে রাখার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরই। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে যেটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, এতে সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ছেড়ে যাওয়ার আগে কিন্তু বলবেন জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণু, জয় গুরুদেবের জয় এবং জয় শিবের জয়। এই কথাগুলো বলে কিন্তু কমেন্ট করে ভিডিওটা ছেড়ে যাবেন, এতে কিন্তু আপনাদের সংসারেরও মঙ্গল হতে পারে। আর এই কয়েকটা কাজ অবশ্যই মেনে করবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওর সাথে থাকবেন সবাই।